স্ত্রীর প্রতি স্বামীর কর্তব্য। স্ত্রীর প্রতি স্বামীর কর্তব্য নিয়ে এখানে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করা হল। যারা এই বিষয়ে বিভিন্ন মতবাদ রাখেন, তারা এই লেখাটি মনোযোগ দিয়ে পড়লে অনেক কিছু বুঝতে পারবেন। ১. বিবাহ একটি পবিত্র বন্ধন। সমাজে বিবাহ একটি পবিত্র সম্পর্ক, যা একজন নারী ও একজন পুরুষকে একটি নতুন সম্পর্কে আবদ্ধ করে। এটি শুধু ভালোবাসার নয়, বরং দায়িত্ব, হাসি, কান্না, সুখ, দুঃখ সব কিছুর মিলিত পথ চলা। জীবনের নানা বাধা বিপত্তি পেরিয়ে তারা একটি সুন্দর সংসারের স্বপ্ন গড়ে তোলে। ২. দায়িত্বের গুরুত্ব। এই সম্পর্কে একে অপরের প্রতি অনেক দায়িত্ব রয়েছে। তবে সামাজিক দৃষ্টিকোণ থেকে দেখা যায়, একজন স্বামীর স্ত্রীর প্রতি দায়িত্ব কিছুটা বেশি। তাই একজন দায়িত্বশীল স্বামীর জন্য কিছু মৌলিক কর্তব্য পালন করা অত্যন্ত জরুরি। ৩. ভরণ পোষণ নিশ্চিত করা। স্বামীর প্রথম এবং প্রধান দায়িত্ব হল স্ত্রীর ভরণ পোষণ করা, খাদ্য, বস্ত্র, বাসস্থান সহ সমস্ত মৌলিক চাহিদা পূরণ করা। ৪. ভালোবাসা ও যত্ন প্রদান করা। বিবাহের পর স্বামী স্ত্রীর সব দায়িত্ব গ্রহণ করে। শুধু অর্থনৈতিক দায়িত্ব নয়, তাকে ভালোবাসা, সুখে রাখা, কষ্ট না দেওয়া এসবও গুরুত্বপূর্ণ। ৫. সংসারে সহযোগিতা করা। স্বামীকে স্ত্রীকে সংসারের কাজে সহায়তা করতে হবে। সামান্য সাহায্য স্ত্রীকে অনেক উৎসাহ ও শক্তি যোগায়, কারণ নারী মন কোমল, তাই তার মনোবল বজায় রাখা স্বামীর কর্তব্য। ৬. প্রশংসা ও স্বীকৃতি দেওয়া। স্ত্রীর সৌন্দর্য, গুণাবলী, সন্তান লালন পালনের দক্ষতা ইত্যাদির প্রশংসা করুন, তার ভালো কাজের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন এবং প্রয়োজন মতো সঠিক দিক নির্দেশনা দিন। ৭. মাতৃত্বের সময় অতিরিক্ত যত্ন। নবজাতকের আগমনের সময় স্ত্রী শারীরিক ও মানসিকভাবে দুর্বল হয়ে পড়ে। এ সময় তার বিশ্রাম ও বাড়তি যত্নের ব্যবস্থা করা এবং মনোবল বৃদ্ধি করা স্বামীর দায়িত্ব। ৮. অধিকার ও সীমা বজায় রাখা। যদিও স্বামী স্ত্রীর সম্পর্ক সবচেয়ে ঘনিষ্ঠ, তবুও পারস্পরিক অধিকারের সীমা মানা উচিত। এতে সম্পর্ক আরও সুন্দর ও মঙ্গলজনক হয়। সারসংক্ষেপ: একজন স্বামীর কর্তব্য শুধু সংসারের অর্থনৈতিক দায়িত্ব পালন নয়, বরং ভালোবাসা, সম্মান, সহযোগিতা ও যত্ন দিয়ে স্ত্রীকে জীবনের প্রতিটি মুহূর্তে পাশে রাখা। পারস্পরিক সম্মান ও দায়িত্ববোধই সুখী ও সফল সংসারের মূল চাবিকাঠি।